আজকে আমি একটু গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর সেটা হচ্ছে যে গর্ভধারণের আগে আমরা কেন স্বাস্থ্য পরীক্ষা করব, আমরা কেন ডক্টরের কাছে যাব। আসসালামু আলাইকুম আমার প্রিয় মা ও বোনেরা, আমি doctor Sharmin Afroz, Anwar Khan modern medical college এবং হাসপাতালের প্রসূতি ও স্ত্রীরোগ বিদ্যা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি কাজ করি মূলত নারীদের নানাবিধ স্বাস্থ্য সমস্যা নিয়ে। আসলে আমরা প্রত্যেকেই চাই একটা সুপরিকল্পিত গর্ভধারণ, তার মানে আমরা চাচ্ছি একটা প্ল্যান্ড প্রেগনেন্সি। একটা প্ল্যান্ড প্রেগনেন্সির মাধ্যমেই আমরা গর্ভকালীন নানা জটিলতাকে প্রতিহত করতে পারি। যখন একজন মহিলা তার স্বামীর সাথে একটি প্ল্যানিংয়ে আসেন যে তারা দুই থেকে তিন মাসের মধ্যে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, তখনই আমরা তাকে প্ল্যান্ড প্রেগনেন্সি বলি। এবং যখন এই ধরনের চিন্তাভাবনা আমাদের কারো মাঝে আসবে, তাহলে অতি সত্বর তাকে নিকটস্থ কোনো গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং তখন গাইনি বিশেষজ্ঞ ওনাদের নানাবিধ সমস্যার কথা শুনবেন এবং তাদেরকে কিছু অল্প কিছু পরীক্ষা নিরীক্ষা করাবেন এবং পরিশেষে তাদেরকে তাদের এই সমস্যা সম্পর্কে সমাধান দিবেন। আমরা এই সময়ে ডাক্তারের কাছে গেলে যে জিনিসটা জানতে পারি সেটা হচ্ছে যে আপনার ব্লাড গ্রুপ কী। অনেক সময় দেখা যায় যে আমাদের মায়েদের ব্লাড গ্রুপ পাওয়া যায় নেগেটিভ এবং অপরদিক দিয়ে তার পার্টনারের ব্লাড গ্রুপ আসে পজিটিভ। তখন এই নেগেটিভ এবং পজিটিভের জন্য বাচ্চার উপরে কিছু বিরূপ প্রতিক্রিয়া থাকতে পারে, তাহলে সেই জিনিসটি আমরা গর্ভধারণের আগেই জেনে নিতে পারি। এছাড়া আপনাদের যদি কোনো রক্ত স্বল্পতা থাকে তাহলে এই সময় আমরা সেটাকে দূর করতে পারি। অনেক সময় দেখা যায় অনেক মায়েরা অনেক বেশি ওজন থাকে বা অনেক বেশি রুগ্ন থাকেন, তাহলে তাদের এই ওজনের জটিলতাকেও আমরা গর্ভের আগেই আমরা সেটাকে কারেকশন করে নিতে পারি। এছাড়া আমাদের কিছু পারিবারিক বা জেনেটিক সমস্যা আমরা যেটা জানি রক্তের, যেমন থেলাসেমিয়া, যেটা সাধারণত দেখা যায় পরিবারের মধ্যে এটা রান করে। সুতরাং আপনার যদি থেলাসেমিয়ার কোনো সমস্যা থাকে তাহলে আমরা অবশ্যই পার্টনারকেও সেই টেস্টটি করে দেখব যে আপনার পার্টনারেরও থেলাসেমিয়ার সমস্যা আছে কিনা। আরেকটি ব্যাপার যে দেখা যায় যে আপনার মধ্যে কোনো ডায়াবেটিস, প্রেশার বা অন্য কোনো রোগ আছে কিনা বা ভবিষ্যতে হওয়ার ঝুঁকি আছে কিনা সেটাও আমরা এই সময়েই জেনে নিতে পারি। এভাবে আপনার নানাবিধ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা জেনে নিতে পারি আপনি এখন গর্ভধারণের জন্য প্রস্তুত কিনা বা আপনার পার্টনারের কোনো সমস্যা আছে কিনা। আমরা এ সময় আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করি, তাদের মধ্যে একটি হচ্ছে আপনার শরীরে কোনো ইনফেকশন আছে কিনা, যেমন টর্চ ইনফেকশন, যেটার অনাগত বাচ্চার উপর অনেক বেশি বিরূপ প্রতিক্রিয়া আছে। তাহলে এটা থাকলেও আমাদেরকে আগেই একটি পূর্ব প্রস্তুতি নিয়ে নিতে হবে। এ সময় আমরা মায়েদের কিছু ওষুধপত্রের কথা বলি, বিশেষ করে ফলিক অ্যাসিড, যেটাও কিন্তু এই সময়ই আমাদেরকে মায়েদেরকে অ্যাডভাইস করতে হয়। সুতরাং এই সময়কে যদি আপনারা কোনো ডাক্তারের পরামর্শ না নেন তাহলে এই গুরুত্বপূর্ণ যে মেডিসিন ফলিক অ্যাসিড সেটা থেকেও কিন্তু আপনার সন্তানটি বঞ্চিত হয়। আরেকটি, আমাদের দেখা যায় অনেক মায়েরা এখন কর্মজীবী, তারা বিভিন্ন ধরনের প্রফেশনে আছেন, আমরা কিন্তু আপনাদের সাথে কথা বলে সেটাও জেনে নিই যে আপনারা কোন ধরনের কাজকর্ম করছেন এবং আপনাদের কাজের লোড আপনার বাচ্চার উপরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ফেলবে কিনা। সেক্ষেত্রে অনেক সময় কিন্তু আমরা কাজের ধরনও পরিবর্তন করতে বলি। তাছাড়াও আপনি যে পারিবারিক পরিবেশে আছেন সেটারও কিন্তু আপনার শারীরিক এবং মানসিক অবস্থার উপর কোনো বিরূপ প্রতিক্রিয়া থাকতে পারে। আমরা সেগুলোও কিন্তু আপনাকে এই সময়েই পরামর্শ দিতে পারবো। তাই যারা আমরা গর্ভধারণের চিন্তাভাবনা করছি, আমাদের যাদের মধ্যে একটি সুপরিকল্পিত প্রেগনেন্সির চিন্তাভাবনা আছে, তাদের উচিত কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে অনতিক্রমে আপনাদের আশপাশের কোনো দক্ষ গাইনোকোলজিস্টের বা গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। কেননা একটা সুস্থ মাই দিতে পারে একটি সুস্থ সন্তান। ভালো থাকবেন।